হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট মানুষ, মাত্র দশ বছর তার বয়স। বয়স কত? মাত্র দশ বছর। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাকায়া দেখতেছেন মদিনায় নবী আগমন করেছেন। মদিনায় যখন নবী আগমন করলেন, মদিনাবাসীরা খুশি হইয়া আমার নবীরে যে যার সামর্থ্য অনুযায়ী আমার নবীকে হাদিয়া দিতেছে। বলুন না সুবহানাল্লাহ। আমার নবীকে হাদিয়া দিতেছে, আমার নবীকে অনেকে কাপড় হাদিয়া দিতেছে। ওই আরবের জমিনে ওই বর্তমান সময়ে তারা গরিব মানুষ ছিলেন, যার যার সামর্থ্য অনুযায়ী অনেক খাবার হাদিয়া দিতেছে, অনেক কাপড় হাদিয়া দিতেছে, যার যার সামর্থ্য অনুযায়ী আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া দিতেছে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায়া তাকায়া দেখতেছেন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট মানুষ, তাকায়া তাকায়া দেখতেছে আমার নবীকে মদিনাবাসী খুশি হইয়া আমার নবীকে তারা হাদিয়া দিতেছে। বলেন না সুবহানাল্লাহ। আমার নবীকে হাদিয়া দিতেছেন। আমার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দূর মারলেন বাড়িতে গিয়া বলতেছেন, মা ও মা গো, আমার নূরের নবী রহমাতুল লিল আলামিন হায়াতুন নবী জিন্দা নবী মদিনায় আগমন করেছেন ঘুমায়ার। ও মা, আমার মদিনাবাসীরা খুশি হইয়া আমার রহমাতুল লিল আলামিনকে তারা হাদিয়া দিতেছেন। ও মা, আমি আনাস তো চাই আমার নবীকে হাদিয়া দিতাম। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার মন চায় ও মা, মদিনাবাসীরা খুশি হইয়া তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া দিতেছে। ও মা, আমিও তো চাই আমার রহমাতুল লিল আলামিনকে যেন আমি হাদিয়া দিতে পারি। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা বললেন, হে আনাস, আমি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমারও তো মন চায় রহমাতুল লিল আলামিনকে হাদিয়া দেওয়ার জন্য। হে আনাস, আমার ঘরে তো তেমন কিছু নাই, আমার কাছে তো ভালো কাপড়ও নাই, ভালো খাবারও নাই, তাহলে আমার নবীকে কিভাবে আমি হাদিয়া দিব? হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া মাগো মা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া দেওয়ার মতো যদি আপনার ঘরে যদি কোনো কিছু না থাকে গো মা, তাহলে শুনে রাখো গো মা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবীর দরবারে আমাকে নিয়ে যাইবা। কি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা আমাকে নবীর দরবারে নিয়ে যাইবা। নিয়ে যাওয়ার পর ও মা, নবীকে বলবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, আমার ঘরে তো তেমন কিছু নাই, আপনার আমার ঘরে তো টাকা নাই, আমার ঘরে তো ভালো কাপড় নাই, আমার ঘরে তো খাবার নাই, আপনাকে আমি কি হাদিয়া দিব গো মায়ার নবী? আমি হাদিয়া দিয়ে দিলাম, আমি আনাসকে আপনাকে হাদিয়া হিসাবে দান করে দিয়ে দিলাম। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।
এই কথাটা কে শিখাইতেছে? ও ছোট দশ বছরের আনাস সাহাবী তার মাকে শিখাইতেছে, ও মা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিবা আমি আনাসকে আপনার দরবারে আমি হাদিয়া হিসাবে দান করে দিয়ে দিলাম। জোরে জোরে বলো না সুবহানাল্লাহ। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার মাকে ওই কথাটা বললেন, তখন মা দৌড়াইয়া দৌড়াইয়া খুশি হইয়া, আপনার সন্তান যদি একটা ভালো কাজ করে তাহলে মা বাবা খুশি হয় না বেজার হয়? খুশি হয়। আরো জোরে, খুশি না বেজার? খুশি হয়। ওই কথাটা দশ বছরের শিশু বাচ্চারা যখন তার জবান থেকে তার মা ওই কথাটা শুনলেন, মা খুশি হইয়া গেলেন। মা কি খুশি হইয়া গেলেন? মা খুশি হইয়া হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, আপনি মদিনায় আগমন করার কারণে মদিনাবাসীরা আপনাকে সকলে ঝাড় ঝাড় সামর্থ্য অনুযায়ী হাদিয়া দিতেছে গো মায়ার নবী। আমার কাছে তো তেমন কিছু নাই, আমার কাছে ভালো কাপড় নাই, আমার কাছে টাকা নাই, আমার কাছে ভালো কাপড় নাই। ও মায়ার নবীজি, আমি আনাস একমাত্র সন্তান, আমার আনাসকে আপনার দরবারে হাদিয়া হিসাবে আমি দান করে দিয়ে দিলাম। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আনাসকে আমি আপনার দরবারে হাদিয়া হিসাবে দান করে দিলাম, আপনার খেদমতে আমি দান করে দিলাম দিয়ে দিলাম। জোরে জোরে বলো না সুবহানাল্লাহ। আমার আনাসকে আপনার দরবারে আমি দান করে দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলো না সুবহানাল্লাহ। আমার নবী খুশি হইয়া দুই হাত তুললা বলতেছিল, ও মায়ার আল্লাহ, মক্কায় যদি একটা সওয়াব দাও, একজন একটা ভালো কাজ করলে যদি মক্কায় একটা নেকি দাও, তাহলে আমার মদিনাবাসীর জন্য দুইটা নেকি দিবা। মদিনার জন্য কি দুইটা নেকি দিবা? মক্কাবাসীর জন্য যদি তুমি একটা নেকি দাও, তাহলে আমার মদিনাবাসীর জন্য, আমার মদিনাবাসী যারা আমাকে নবীর আমাকে মহব্বত করে তার নিজের কলিজার টুকরা, তার কলিজার টুকরা সন্তান আমাকে হাদিয়া হিসেবে দিয়ে দিয়েছে। ও মায়ার আল্লাহ, আমি রহমাতুল্লিল আলামিনকে তারা এতটা ভালোবাসে গো মায়ার আল্লাহ, মক্কায় যদি একটা নেকি দাও তাহলে মদিনায় দুইটা নেকি দিবা। মদিনায় কি দুইটা নেকি দিবা? ওই কথাটা বললেন খুশি হইয়া না বেজার হইয়া? খুশি না বেজার? খুশি হইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যখন প্রার্থনা করলেন, যখন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর খেদমত যখন খেদমত করতে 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 যখন দশটি বছর কেটে গেল, দশটি বছর যখন কেটে গেল, একদিন হযরতে আনাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, ও মায়ার নবীজি, আপনার কাছে তো আমি কোনোদিন কোনো কিছু চাই নাই, আপনার দরবারে আমার মা আপনার দরবারে আমাকে হাদিয়া হিসাবে দিয়ে দিয়েছে, আপনার খেদমতে আমি দশটি বছর কাটাইলাম। ও মায়ার নবীজি, আপনার দরবারে আজকে আমি একটা জিনিস আরজ করব, ও মায়ার নবী আমাকে দিবাইনি গো মায়ার নবী। আমার নবী বলেন, এ আনাস, আনাস রে, আজকে তুমি যা চাইবা আমি তুমি আমি রহমাতুল লিল আলামিন, তুমি আনাস রে আমি তাই দান করে দিব। জোরে জোরে বলো না সুবহানাল্লাহ। আমি আনাস, তুমি আনাস যা চাইবা আমি রহমাতুল লিল আলামিন তোমাকে দান করে দিয়ে দিব। জোরে জোরে বলো না সুবহানাল্লাহ। আমার নবী বলেন, এ আনাস, আনাস রে, তুমি কি চাও তুমি আমাকে বলো রে আনাস। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, ও মায়ার নবীজি, আপনার দরবারে আমি একটা জিনিস চাইবো গো মায়ার নবী। আজকে যদি আমি মারা যাই, আপনি যদি মারা যাই, আপনি যখন মাহশরের ময়দানে, হাসরের ময়দানে যখন আপনি জান্নাতে যাইবা, আমি আনাসের সাথে নিয়ে জান্নাতে যাইবা। জোরে জোরে বলো না সুবহানাল্লাহ। আমি দৌলত চাইবো না, টাকাও চাইবো না, সম্পদও চাইবো না, কোনো কিছুই চাইবো না। ও রহমাতুল লিল আলামিন, দু জাহানের বাদশা সাইয়্যিদুল মুরসালিন, আজকে আপনার কাছে আমি এটাই চাই, আপনি যখন জান্নাতে যাইবা আমি আনাসরে সাথে নিয়ে জান্নাতে যাইবা। জোরে জোরে বলো না সুবহানাল্লাহ। আমার নবী বলেন, আনাস, ঠিক আছে রে আনাস, তুমি আমার কাছে যে আরজটা করলা রে আনাস, আমি রহমাতুল লিল আলামিন ওয়াদা করলাম, আমি যখন জান্নাতে যাইব তোমাকে সাথে নিয়া আমি রহমাতুল লিল আলামিন জান্নাতে যাইব। জোরে জোরে বলো না সুবহানাল্লাহ। আমি যখন জান্নাতে যাইব আমি তোমাকে সাথে নিয়ে ওই জান্নাতে যাইব। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, ও মায়ার নবীজি, আপনাকে হাসরের ময়দানে আমি কোথায় পাবো? হাসরের ময়দানে আমি কোথায় পাবো? আমার নবী বলেন, ইয়া আনাস, হয় আমাকে পুলসিরাতের ফুলের কাছে পাইবা। হযরতে আনাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, আপনাকে যদি পুলসিরাতের ফুলের কাছে যদি আমি না পাই তাহলে আমি কোথায় পাবো? আমার নবী বলেন, হে আনাস, আমাকে যদি তুমি পুলসিরাতের ফুলের কাছে না পাও তাহলে আমাকে মিজানের পাল্লার কাছে পাইবা, আমাকে কি মিজানের পাল্লার কাছে পাইবা? হযরতে আনাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, আমাকে আপনাকে যদি আমি আপনাকে যদি আমি মিজানের পাল্লা না পাই তাহলে আমি আপনাকে কোথায় পাবো গো মায়ার নবী? আমার নবী বলেন, ইয়া আনাস, আমাকে যদি তুমি মিজানের পাল্লাও যদি আমাকে না পাও তাহলে হাউজে কাউসারের মধ্যে পাইবা। জোরে জোরে বলো না হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, ও মায়ার নবীজি, আপনাকে যদি হাউজে কাউসারের কাছে যদি না পাই তাহলে আপনাকে আমি কোথায় পাবো? আমার নবী বলেন, ইয়া আনাস, তাহলে শোনো রে আনাস, আমার উম্মতি মুহাম্মাদি যখন এই হাসরের ময়দানে ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে, যখন তাদের কোনো উপায় থাকবে না, এ আনাস, ওই সময় আমি রহমাতুল লিল আলামিন একবার পুলসিরাতের ফুলের কাছে, একবার মিজানের পাল্লার কাছে, আর একবার হাউজে কাউসারের কাছে, ওই তিনটা জায়গাতে আমি দৌড়াদৌড়ি করতে থাকবো রে আনাস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, আপনি কিসের জন্য তিনটা জায়গায় দৌড়াদৌড়ি করতে থাকবেন? আমার নবী বলেন, ইয়া আনাস, আমি এই জন্য আমি তিনটা জায়গায় দৌড়াদৌড়ি করতে থাকবো, পুলসিরাতের ফুলের কাছে থাকবো, মিজানের পাল্লার কাছে থাকবো, হাউজে কাউসারের কাছে থাকবো, এই জন্য আমার একটা গুনাহগার উম্মতের যেন আমার আল্লাহ পাক যেন জাহান্নামে না দিতে পারে, এই জন্য আমি তিনটা জায়গার মধ্যে আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার উম্মতের জন্য আমি জান্নাতে নেওয়ার জন্য আমি অপেক্ষা করব। জোরে জোরে বলো না সুবহানাল্লাহ। আমি তিনটা জায়গায় দাঁড়াই থাকবো যেন আমার আল্লাহ আমার উম্মতদেরকে জাহান্নামে না দিতে পারে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলো না সুবহানাল্লাহ। এটা আমরা খুশি না বেজার?
খুশি খুশি।
এটা আমরা খুশি না বেজার? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই নবীর উম্মত আপনাকে